আজ সোমবার সাত সকালে বিধ্বংসী আগুনের জেরে কুড়িটি দিনমজুরের পরিবারের বাড়িঘর সহ সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেল। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের ভালুকা অঞ্চলের হাতিছাপা মামুমোড় এলাকায়। ঘটনার জেরে বাড়িঘর, আসবাবপত্র থেকে শুরু করে সোনা দানা, এমনকি নগদ টাকা পয়সা সব আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। পরিবার নিয়ে এখন তারা নদী বাঁধের উপর আশ্রয় নিয়েছে। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছেছে এলাকার জনপ্রতিনিধি এবং প্রশাসনিক প্রতিনিধিরা। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ সকাল সাতটা নাগাদ এলাকার একটি বাড়ির রান্নাঘর থেকে আগুন ছড়িয়ে পড়ে। নদী থেকে আসা বাতাসের জেরে নিমেষের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে। সেই আগুনের প্রকোপে ওই এলাকার আরও কুড়িটি বাড়ি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। আগুনের প্রকোপ এতটাই বেশি ছিল যে ঘর থেকে আসবাবপত্র ও খাদ্যশস্য সহ প্রয়োজনীয় সামগ্রী পর্যন্ত বের করার সময় পর্যন্ত পাননি স্থানীয় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তরা। এমনকি আগুন দেখে স্থানীয় বাসিন্দারা ছুটে এলেও তারাও আগুন নেভাতে ব্যর্থ হন।
বলছে চা খাবো মা।
হ্যাঁ,
আমি বলছি তুই মাদ্রাসা চলে যাই, সেটা তো চা করে দেবো। বলছে না, আজ আমি চা খাবো, আজ মাদ্রাসা যাবো না।
হ্যাঁ,
আমি বলছি চিনি চাপাতি লেগে বেটা লাইলো যে চা খানি করে আখানি মেটি মেয়ে। আমি কয়েছি এ বেটা তোরা কাছে চা ঢেলে দিচ্ছি, তোরা এখানে বসে থাক, আমি চাটি লোকরি গাছ দিয়ে রুটি পাকাবো।
পাক কোথা থেকে
চাটি লোকরি লিয়ে আর এখানে যাচ্ছি তো এরা ভাই বোন বেঁচে দিয়ে তখন হা হা করে জ্বলছে। আমি যাচ্ছি তো আমি বলছি মাগে মাগে গেল গে, কিচ্ছু পাইনি, টাকা পয়সা মোবাইল টোবাইল কিচ্ছু
আমি ঘরে ঢুকতে পারিনি। কতটি টাকা ছিল? কতটি টাকা ছিল তোমার?
ষাট সত্তর হাজার টাকার ভাড়া ছিল, মোবাইল টোবাইল সব চলে গেছে।
ষাট সত্তর হাজার টাকা।
কটা বাড়ি পুড়েছে টোটাল?
টোটাল কটা বাড়ি পড়লো? বারো চোদ্দ।
এটা বাড়ি বাইরে পড়ে গেছে।
হ্যাঁ,
এখন প্রশাসনের কাছে কি দাবি চাইছেন আপনারা?
সাহায্য
আমার কাছে কিচ্ছু নাই, আমি নিতান্ত গরিব।
সরকারের কাছে কি দাবি চাইছেন?
আমি সরকারের কাছে সাহায্য চাচ্ছি।
সাহায্য।
আপনার নাম,
আমার নাম মঞ্জুরা খাতুন, হাতি চাপা।
বাড়ি?
স্যার কিভাবে লাগলো কোনো টের পাওয়া যাচ্ছে না। আগুনটা কোথা থেকে যে আসলো তো অনুমানিক করছি যে রান্নাঘরের আশপাশ থেকে কোথা থেকে আগুনটা লেগেছে। এরা তো সব বাইরে খাটা খুটা করে, এদের সোনা দানা টাকা পয়সা মোটামুটি ধরে নাকি অনুমানিক কুড়ি লাখের উপরে এই সব সয়লাব হয়ে গেছে। পরিবার ধরে নাকি প্রায় দশ থেকে বারোটা পরিবার একদম ধ্বংসের মুখে। এদের কাছে না খাওয়ার পরনের না একটা থাকার কোনো একটা বস্ত্র, কোনো কিছু বাঁচিনি, সব হস্তক্ষেপ হয়ে গেল, সব দানা পানি জ্বলে পুড়ে সব শ্বাস শেষ হয়ে।
কটা বাড়ি পুড়েছে টোটাল?
বাড়ি মোটামুটি বারো বারো থেকে চোদ্দোটা বাড়ি পুড়েছে।
প্রশাসনের লোক কেউ এসছে?
প্রশাসনের লোক ঘোষবাবু এসেছিল, দেখে টুকে চলে গেছে।
আর পিন্টুদা আছে এখন বর্তমানে, উনি লেখালেখি করছে।
কি কি অবস্থা রয়েছে ওই দশটা বারোটা পরিবারের?
বারো বারোটা পরিবার তো একদম সঞ্চিল, কোনো থাকার তাদের পিডাব্লিউ পিডাব্লিউর ওপরে থাকে, তারা বাইরে উপার্জন করে, তাদের উপার্জন করে নিয়ে এসে বাড়ি ভিন রাজ্যে ওরা খাটাখুটা করে, ভিন রাজ্যে থেকে শ্রমিকের কাজ করে। আর বসত ভিটিটা তাও ওই পিডাব্লিউর বাদের কোলে থাকে। এই বলে জীবনযাপন করে এরা, বাইরে থেকে খেটে ভিন রাজ্যে থেকে খেটে খুটে নিয়ে আসে, ওই ছেলের বিয়ে দিবে, কেউ মেয়ের বিয়ে দিবে, এই বলে সম্বল জমা করেছিল, সব সম্বল হস্তকাপ হয়ে গেছে।
কখন আগুন লেগেছিল?
প্রায় ধরে নেন কি যে সাড়ে নটার নাগাদে, না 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 সাড়ে সাতটার নাগাদ।
তো এখন প্রশাসনের কাছে কি চাইছেন আপনারা?
প্রশাসনের কাছে আমরা চাইছি আমাদের কাছে সাহায্য করুক, আমাদের পাশে দাঁড়াক।
কোথায় আগুন লেগেছে এটা?
এটা মামুমোড়ের পশ্চিম দিকে হাতিচাপা গ্রাম।
আপনার নাম?
আমার নাম রহমতুল্লাহ, বাড়ি হাতিচাপায়।
বাড়ি?
খবর দেওয়া হয় তুলসীহাটা দমকলে। প্রায় দু ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। ততক্ষণে এলাকার প্রায় অধিকাংশ বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। জানা গেছে ওই গ্রামটির পরিবার শ্রমিকের কাজ করে। এলাকার অধিকাংশ পুরুষ মহিলা ভিন রাজ্যে কাজ করে। তাদের নিজস্ব কোনো জায়গা নেই। সরকারি জায়গায় কোনো রকমে কাঁচা বাড়ি বানিয়ে তারা রয়েছে। এই অগ্নিকাণ্ডের জেরে আনুমানিক কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানা গেছে। ঘটনাস্থলে পৌঁছেছে মন্ত্রী তাজমুল হোসেন। ক্ষতিগ্রস্ত পরিবারগুলি যাতে অবিলম্বে সরকারি সাহায্য পান তার আশ্বাস দিয়েছেন মন্ত্রী তাজমুল হোসেন। খবর পেয়ে সরজমিনে ঘটনা খতিয়ে দেখতে এলাকায় ছুটে যান বিডিও তাপস পাল। তিনি জানান, অবিলম্বে ক্ষতিগ্রস্তদের সরকারি ত্রাণ তুলে দেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, Bonger khobor।